আসসালামু আলাইকুম। সবাইকে Surid EduC@re পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে ৪৯তম বিশেষ বিসিএস নিয়ে কিছু কথা বলতে চাই, সেজন্য ভিডিওটি করা। অনেকেই আসলে এই বিসিএসটি বিশেষ বিসিএস হওয়াতে এবং এটাতে যেহেতু সাবজেক্টিভ থেকে প্রশ্ন করা হবে সেই জন্য একটু দ্বিধার মধ্যে আছেন যে কি কোথা থেকে প্রস্তুতি নেবেন বা কিভাবে প্রস্তুতি নেবেন। অনেকেই আবার বলছেন যে সাবজেক্টিভে 200 থেকে 200 মার্কই পাওয়া সম্ভব, কিন্তু জেনারেলে আসল খেলাটা হবে। তো সব নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে এবং কি এটাতে থেকে হয়তো অনেকে উপকৃত হতে পারেন, সেই জন্য ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা মূল কথায় চলে যাই। ৪৯তম বিসিএসে পদ সংখ্যা হচ্ছে 683। এটা হয়তো কিছু কম বেশি হয়তো নিতে পারে টিচার মোট ইয়াতে চূড়ান্ত যে নিয়োগ হবে সেখানে হয়তো কিছু কম বেশি নিয়োগ হতে পারে। তো এখান থেকে আবার দেখা যাচ্ছে যে আবেদনকারীর সংখ্যা হচ্ছে 3,12,000-এর মতো, আমি যেটা গুগলে সার্চ দিয়ে দেখলাম এইমাত্র। তো এখন এখানে আসলে 3,12,000 আবেদনকারী হলেও এখানে হচ্ছে মূলত আসলে খেলাটা হবে, সবসময় বলা হয় যে খেলাটা হয় আসলে 50,000-এর মধ্যেই। 50,000ই হচ্ছে আসল ক্যান্ডিডেটস যারা সঠিকভাবে প্রিপেয়ার্ড হয়ে যায়। তো আসলে এটা যেহেতু সাবজেক্টিভ প্রশ্ন আসবে, তো এখানে বলা চলে যে যারা মাত্র অনার্স শেষ করেছেন বা মাস্টার্স শেষ করে প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা দিতে যাবেন, আবেদন করেছেন, তারা সাবজেক্টিভ, এবং যারা রিটেন দিয়েছেন, সাম্প্রতিক বিসিএস এ রিটেন দিয়েছেন বা রিটেন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা সাবজেক্টিভটা পড়ে থাকলে তারা অ্যাডভান্টেজ পাবেন বেশি। আর যারা একটু সাবজেক্টিভ পড়াশোনা থেকে দূরে আছেন তাদের জন্য একটু কষ্টকর হবে, তবে এটা কভার দেওয়া অসম্ভব কিছু নয় বলে মনে করি ইয়াতে। কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়, প্রশ্নটা হচ্ছে আপনার সাবজেক্ট আপনি যেটা এখান থেকে পড়ে যাচ্ছেন, যে সিলেবাস অনুসারে পড়ে যাবেন, পিএসসি একটা সিলেবাস দিয়েছে ঠিক আছে, কিন্তু এই সিলেবাস থেকে আপনার পাঠ্য থেকে প্রশ্ন করবে এমনটি ভাবার আসলে কোনো কারণ নেই। কারণ যেমন ধরে আমি অর্থনীতি থেকে আবেদন করেছি, অর্থনীতি স্টুডেন্ট, তো অর্থনীতিতে যারা পড়েছি তারা অর্থনীতির যে সিলেবাস দিয়েছে সেটা পড়ে গেল, সেটাতে এইচএসসির বই বা অনার্স মাস্টার্সের যে বই সেটা থেকে পড়ে গেল, সেটা থেকে প্রশ্ন করবে এমন নিশ্চয়তা দেয়া আসলে সম্ভব নয়। কারণ পিএসসি হচ্ছে আনপ্রেডিক্টেবল, পিএসসি কখন যে কীভাবে প্রশ্ন করবে তা বলা যায় না। যেমনটা আমরা 47-এ দেখেছি, প্রশ্ন কিন্তু বলা হচ্ছে যে পিএসসির ইতিহাসে এবং বিসিএস এর ইতিহাসে সবচেয়ে কঠিন প্রশ্ন করা হয়েছে ৪৭তম বিসিএস। আর এই ৪৬, ৪৫, ৪৪ এগুলো কিন্তু, বা ৪৩ এগুলাতে কিন্তু কাট মার্কস বেশি হয়েছে অনেকে বলে থাকেন, কারণ এগুলাতে প্রশ্নগুলো তুলনামূলকভাবে জব সলিউশন ভিত্তিক প্রশ্ন হয়েছে বলে দাবি করেন অনেকে। তো এক্ষেত্রে আপনার মানে এটা বলার কোনো কারণ নাই যে প্রশ্ন আপনি ১০০তে ১০০ পেয়ে যাবেন একটা সাইডে, আবার আরেকটা সাইডে খেলা আসলে সব মিলিয়ে মানে কাট মার্কস হবে আসলে মূলত এই ১২০ থেকে ৩০-এর মধ্যে বলেই আমার মনে হচ্ছে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, ৪৭তম বিসিএসে জেনারেলদের জন্য মোট পদ সংখ্যা হচ্ছে কত? ৩৪০০ মতো, ঠিক আছে? কিন্তু এখানে টিকালো কত? ১০,০০০-এর মতো। তো ১০,০০০-এর মতো টিকিয়েছে মানে এটা কি? তা এখানে আর এখানে বিশেষ বিসিএসে নেবে কতজন? ৬৮৩ জন, মাত্র ৬৮৩ জন। ৬৮৩ জনের মধ্যে আপনাকে যে মানে তারা ১০,০০০ টেকাবে এটা আশা করে আসলে মানে আশা করাটা আসলে বোকামি মনে হয়। তো আপনাকে টেকাবে ধরে যদি খুব বেশি টেকা, আমার মনে হয় যে ৫,০০০-এর উপর টেকাবে না, মানে ৫,০০০ থেকে সামান্য বেশি হয়তো টেকাতে পারে, কিন্তু সেটা ৬,০০০-এও যাবে বলে আমার মনে হচ্ছে না। তো ধরুন যে ৫,০০০ না, যদি কষ্টে আপনাদের এ হলে ৬,০০০-এই গেলাম, ৬,০০০ হলে এই ৫০,০০০-এর মধ্যে, তার মানে যারা অরিজিনাল ক্যান্ডিডেট এই ৫০,০০০-এর মধ্যেও কিন্তু অলরেডি ৪৪,০০০ বাদ পড়ে যাবে। তা আপনি এই ৬,০০০-এর মধ্যে ঢুকতে হলেও আপনাকে কেমন মার্কস পেতে হবে সেটা আপনি চিন্তা করে দেখুন। বা এতে কাট মার্কস এখন আর তারা তো বাদ দেওয়ার জন্য প্রশ্ন করবে, তারা কিন্তু সহজ প্রশ্ন করবে না, এটা ভাবার কোনো কারণ নেই। তারা প্রশ্নই করবে বাদ দেওয়ার জন্য, যত বাদ দিতে পারে বাদ দিয়ে অরিজিনালি যারা প্রিপেয়ার্ড ছিল তো এই এর জন্য তাদেরকেই বাছাই করতে চেষ্টা করবে। তো সেই হিসেবে আপনি প্রিপেয়ার্ড হওয়া উচিত বলে আমি মনে করি। সময়ও বেশি আসলে নেই, সময় আছে হচ্ছে মাত্র ৯ দিন। তো যারা আসলে ৪৭-এর জন্য প্রিপেয়ার্ড হয়েছিলেন তাদের যদি একটু পড়াশোনার মধ্যে থেকে থাকেন এই কয়দিনে, তাহলে সাবজেক্টিভ সাইডটা, জেনারেল সাইডটা তারা মানে তাদের প্রস্তুতিটা তাদের এর মধ্যে থাকবে, নাগালের মধ্যে থাকবে বলে মনে করি। আর যারা সাবজেক্টিভ এর আগে থেকে পড়ছেন বা পড়তে পারছেন বা পড়ছেন, রিটেন যারা দিয়েছেন তারা একটা অ্যাডভান্টেজ পাবেন, বা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন মাত্র করে আবেদন করেছেন, তো তারা পড়ার মধ্যে সাবজেক্টের পড়াটা তাদের আয়ত্তের মধ্যে আছে বলে আশা করা যায়। যদি যত কঠিন প্রশ্নই হোক তারা যদি ভালোভাবে সাবজেক্টের প্রশ্নটা পড়ে থাকেন, বিশেষ করে যারা রিটেন দিয়েছেন তারা বা রিটেন দেবেন, একটা রিটেন দিয়েছেন কোনো জেনারেলের বা সামনে রিটেন দেবেন, তারা সাবজেক্টিভ প্রশ্নতে যদি অংশগ্রহণ করে থাকেন তারা অনেক ডিটেলস পড়েছেন।
ডিটেলস পড়ার কারণে তারা শুধুমাত্র তাদের পাঠ্য বই পড়েছেন এমনটা হয়তো না, তারা হয়তো বা মানে নিজের পাঠ্য বইয়ের বাইরে বিভিন্ন পাবলিক ভার্সিটির বই বা বিদেশের বই এগুলা থেকে তথ্য কালেক্ট করার জন্য পড়ার চেষ্টা করেছিলেন। তো এগুলো তাদেরকে কিছুটা অ্যাডভান্টেজ দেবে এই বলে মনে বা দিতে পারে বলে অনুমান করা যেতে পারে। কিন্তু যারা একেবারে মানে সাবজেক্টিভ পড়া হয়নি বা পড়ার বাইরে ছিলেন, তাদেরও হতাশ হওয়ার আছে, খুব বেশি হতাশ হওয়ার কিছু আছে বলে মনে হয় না। তাদেরকে এক্ষেত্রে জেনারেল সাইডটাতে একটু বেশি ভালো করার চেষ্টা করতে হবে, জেনারেল সাইডটা ইয়ে করতে হবে এবং সাবজেক্টিভ সাইডটাতে মানে যথাসম্ভব নির্ভুল উত্তর করার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি মানে যদি 50টা দাগান, 50টাতে যাতে 50টাই সঠিক হয় সেটা হচ্ছে বিষয়। আপনি 20-30টা ভুল দাগালেন, 50টা সঠিক দাগালেন, এমনটা হলে কিন্তু হবে না। বা 10টা ভুল দাগালেন, 40টা সঠিক দাগালেন, এরকম হলে হবে না। আপনি 100টাতে সাবজেক্টিভ আমি জানি চেষ্টা করবেন বেশিরভাগই 100টাতে 100টাই দাগাতে চেষ্টা করবেন, জেনারেল সাইড যাই হোক, এটা আমার মনে হয়। কিন্তু আসলে <laughs> মানে সেটা দাগাতে পারলে বা সঠিক দাগাতে পারলে ভালো, কিন্তু আমার মনে হয় না যে এত সহজ প্রশ্ন হবে এবং কি এই 2 ঘন্টাতে আপনি মানে আপনার মাইন্ড সেট আপ সেভাবে ঠিক রাখতে পারবেন। কারণ পিএসসি আপনি যদি প্রথম 5টা প্রশ্ন, 5 থেকে 10টা প্রশ্ন যদি দেখেন যে একটু ট্রিকি কোশ্চেন, তখনই আপনার পুরো পরীক্ষার যে প্ল্যান নিয়ে হলে ঢুকবেন ওই প্ল্যান গড়বড় হয়ে যেতে বাধ্য অনেকের ক্ষেত্রে। তো আপনাকে স্থির থাকতে হবে, মানে নিজের প্ল্যানে এরপরে ঠান্ডা মাথায় পরীক্ষাটা 2 ঘন্টা কাটিয়ে আসার চেষ্টা করতে হবে, সঠিকভাবে আনসার করার চেষ্টা করতে হবে, যথাসম্ভব ভুল উত্তরগুলা এবং কি যেটাতে কনফিউশন আছে ওইটা পাস করে দিয়ে স্কিপ করে তারপর যতটুকু সম্ভব সঠিক উত্তর করার চেষ্টা করতে হবে। কথা হচ্ছে এটাই, যদি কাটমার্কস 120 সেফ জোন না হলেও এখানে যেহেতু 5000 টেকাবে, 120 সেফ জোন আমি আসলে বলে থাকলেও মানে আমার মনে হয় যে কাটমার্কস বেশি হলেও মানে 130 30-এর আশেপাশে থাকবে, প্লাস মাইনাস হবে আর কি। তো মানে প্রিপেয়ারটা আপনাদেরকে ওইভাবেই নিতে হবে যে যারা বেশি পারেন, বেশি দেখাতে পারেন, বেশি সঠিক করতে আসতে পারবেন তাদের ভিন্ন, কিন্তু এই সংখ্যাটা আসলে খুব বেশি হয় না। সাধারণত দেখা যায় যে মানে এতে এই সংখ্যাটা খুব বেশি হয় না। এতে কিছু ব্যতিক্রম তো থাকে, কিন্তু ব্যতিক্রম কি উদাহরণ ধরুন ফুটবলে মেসি রোনালদো যে লেভেলে আছে, তাদের সাথে কি বাকিদের তাদের সময় বাকিরা তাদের কাছাকাছি লেভেলেও খেলতে পেরেছে? তাদের লেভেলটাই ছিল ভিন্ন, তারা ব্যতিক্রম। এখন ব্যতিক্রমটা তো আসলে উদাহরণ হতে পারে না, তাই না? ব্যতিক্রম এক দুজন হতে চেষ্টা করতে পারেন, করলে ভালো, কিন্তু করলেও দেখবেন যে মানে করতে পারলে, প্রিপারেশন নিতে পারলে ভালো। আপনার হাতে যত অপশন থাকবে, যে প্রিপেয়ার্ড, যত বেশি প্রিপারেশন নেবেন তত বেশি থাকবে, কিন্তু আসলে এই সংক্ষিপ্ত সময় ওইভাবে প্রিপেয়ার্ড হওয়ার সুযোগ নেই।
আপনি জেনারেলের উপরও নির্ভর করতে হবে, আপনার সাবজেক্টিভের উপরও মানে নির্ভরশীল ইয়া করতে হবে। একদম এক সাইডের উপর পুরো নির্ভরতা দিয়ে আপনি পার হতে পারবেন এই বৈতরণী বলে এটা আমার মনে হয় না। তাই মানে সার্বিক দিক বিবেচনা সব দিক সঠিকভাবে ইয়া করে কভার দিয়েই মানে প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করতে হবে বলে আমি মনে করি আর কি। তো কথা এটাই আসলে, ওই 2 ঘন্টায় যে মাইন্ড সেট আপটা কেমন হয়, আপনার প্রশ্নের ধরন কেমন হয়, এটাই অনেক কিছু আসলে ভ্যারি করবে ফলাফল ইয়াতে নির্ধারণে নয়। তো সেই পর্যন্ত আসলে নিজেকে যথাসম্ভব প্রিপেয়ার করুন এবং কি আল্লাহর উপর ভরসা রাখুন বা যার যার ধর্ম অনুযায়ী এই স্রষ্টার কাছে প্রার্থনা করুন এবং কি প্রস্তুতি নিতে থাকুন। দেখা যাক কি হয়। আল্লাহ সবাই সহায় হোক এবং সবাই ভালো করুন, এটাই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।